গাছগুলা তার মানে এরকম জিনিস, এরে যদি অল্প উঠাই নিয়া আপনার গোটা গোটা সিরা সিরা যদি সবজি বানায় খান, তত আপনার পেটের ক্লিয়ার আসবে।
সবাকেই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকেও প্রতিদিনের মতো আপনাদের সামনে একটা বলক উপস্থাপন করব। সেটা হলো, তো দেখতেই পাচ্ছেন বর্তমান কৃষি ক্ষেত্রে বা ক্ষেত খামারে আছি। তো আমরা সেই জন্মলগ্ন থেকেই শুনে থাকি যে বিভিন্ন ধরনের গাছের গুণ আছে। তা আজকে সেই হিসাবে আমার হাতে কিছু গাছ দেখতে পাচ্ছেন। তো ক্যামেরাম্যান দাদা অনুরোধ করি আপনি গাছ কয়টা ভালো করে দেখা যান, মানুষে জানি ভিডিওতে দেখে চিনতে পারে এটা কি গাছ। তো দর্শক, এই গাছটার নাম হলো ঢোলমনি বলে কেউ কেউ বলে এটাকে মানে গড়ের গাছ বলে, এটা ঘরোয়া ভাষায়। তো সাধারণত যে যেটাই বলুক, আমরা একজন আর একজনের যে ঘরোয়া ভাষাগুলি আছে, আঞ্চলিক ভাষা, সেগুলো আমরা চিনতে পারি। তো এই গড়ের গাছ আমাদের এই ক্ষেতের বা চারপাশে অনেক জায়গায় দেখা যায়। আসলে তো গাছগুলা সম্পূর্ণ এক সাটিয়া থাকে না, এরকম পাথারে মানে ক্ষেতের আইল যেটা কই আর কি, সীমানা বা কিছু বাছড়া থাকে, কিছু পতিত জমিন থাকে, মানে ফ্রি জায়গা, সেগুলাতে থাকে। তার মাঝে মাঝে দেখবেন অন্যান্য গাছও থাকে, ভিডিওতে আপনারা সেটা দেখতে পারবেন। তো চলুন আমরা এই বিষয়ে এখানে আমাদের এক মুরব্বী আছেন, উনি যেহেতু সবসময় ক্ষেত খামারে কাজ করে। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এই যে আমার হাতে, ক্যামেরা ভালো করে ধরবেন যাতে মানুষ বোঝে, আমার হাতে কিছু গাছ আছে। অবশ্য আমি গাছ অল্প করে তুলে আনছি, অযথা বেশি গাছ তুলে গাছগুলা ফেলে দেওয়া নষ্ট করার দরকার নাই, পাথারে পড়ে আছে, যাদের প্রয়োজন যারা জানে নিশ্চয় কাজে খাটবে।
না না নষ্ট
আপনি এই গড়ের গাছ কেউ বলে, কেউ ঢোলমনি বলে, আরও কিছু অনেক নাম আছে আঞ্চলিকভাবে। তো আপনি এই এই বিষয়ে আমাকে একটু বলেন যে এই গাছগুলি কিসের কিসের উপকার করে, দর্শক একটু শুনুক আর কি।
এটা উপকার। হ্যাঁ, পেটের উপরে, চোখের উপরে
আচ্ছা, পেটে এটা কিভাবে খেতে হবে? আচ্ছা, তো আমরা ঘরোয়াভাবে এটা আর কি আয়ুর্বেদা হিসাবে।
এই যে আইয়ে মানে পিষিয়ে এখন চিনি দিয়ে খায়া তারপরে খাইবে, খেতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পিষিয়ে মানে থেতলা করে আর কি। তো দর্শক, আমার মুরব্বী আমাদের এখানে একটা মানে আঞ্চলিক ভাষিক, আমাদের যে আসামের পশ্চিম অঞ্চলে আঞ্চলিক একটা দেশি গোষ্ঠী একটা আছে, উনি এই ভাষার লোক, যেটা মানে আমরা বলি থেতলাই আর কি, মানে গুড়া মানে গুড়া করে পাটা হোক বা পিড়া হোক, সেখানে পিষে যেটা মানে জল এর থেকে যাতে জল বের হয়, এরকমভাবে উনি সেই ভাষাটাই বলছে। তা আর আরও আসুন, আমাদের এখানে আরেকটা আমাদের যুবক দাদা আছে। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি সারাদিন খেতে কাজ করলেন, তো বলেন কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে।
তো যাই হোক, এই যে আমার হাতে যে কিছু গাছ দেখতে পাচ্ছেন, এইটা আমি এই গাছের গুণ আমি জন্মলগ্ন থেকে শুনি।
হ্যাঁ
তা আপনি এই গাছ সম্পর্কে, যেহেতু আপনি ক্ষেত খামারে কৃষিতে কাজ করেন, এই গাছগুলো অনেক জায়গায় দেখা যায়, তো এর কিছু গুণ আপনি বলেন যাতে আমাদের মতো যারা গ্রাম্য ঘরোয়া মানুষ আছে বা যাদের উপকার যাতে আসে, কথাটা আর কি একটু বহলাইয়া বলেন আর কি, মানে পেটটা ক্লিয়ার হয়ে যাবে।
দাদা, এই পেটটা একদম ক্লিয়ার হবে যদি তুমি ঝোল একটু ঝোল বানাইয়া খাও।
এটা তার
আর যদি ভাবো যে আমার চোখে কোনো প্রবলেম হয়েছে, প্রবলেমটা কি করে সলভ হয়, এই গাছটা তুলে নিয়ে এসে তার রসটা একটু চাইছা তুমি একটু চোখে দাও, নাই তো তুমি ওরে কমপ্লিট সবজি বানায় খাওয়া দাও।
পিষে
ওইখানে কোনো না মাছ টাছ অন্য কিছু না, খালি অকল না, খালি অকল এইটা দিয়ে সবজি বানায় খাবা।
মানে কোনো কিছু মিশানো যাবে না,
তোর মধ্যে দেখবা তুমি রাত্রে খাবা, সকালবেলা দেখবা যে সুগার পোহরটা কীরকম হয়েছে,
মানে দৃষ্টিটা পরিষ্কার হয়ে গেছে আর কি, ছাপা হয়ে গেছে।
ছাপা। আরও দুই তিন নাম্বার হয়েছে আপনার যদি পেটে যদি কিবা গড়বড় যদি হয়ে থাকে, আপনার তখন ওরে এই যে ছোট মাছ পায় না, হ্যাঁ, ওরে দিয়া একটু ঝোল বানাইয়া খাবেন, সবজির মতো করে একটু ঝোল বানায় খাবেন।
হুম, ছোট মাছ, ছোট মাছ আর কি। হুম, মানে সবজির মতো করে আর কি।
তাই দেখবেন
ওটা তো ওই মানে ভাতের সাথে খাইতে পারবো।
তাই দেখবেন যে আমার কতখানি প্রবলেম আসলো, প্রবলেমটা কি হলো, মানে তোমার ক্লিয়ার হতে লাগবে।
হ্যাঁ, ভাতের সাথে
দর্শক, এই গাছের গুণ অপরিসীম।
এটাই গাছান।
আর যেটাই বলেন, গড় বলেন, মানিমণি বলেন, পাতামণি বলেন, ঢোলমণি বলেন, যার যার যে ভাষা যে যেভাবে চেনেন আপনারা নিশ্চয় এটা সাধারণভাবে এটাতে স্পষ্ট বোঝা গেল। আজকালকার যুগ সাধারণত মানুষ ফাস্ট ফুড খায় বেশি, বড় থেকে ছোট থেকে বড় পর্যন্ত ভাজি বা যে ধরনের খাদ্যর আজকাল কন্ডিশন, সেই হিসাবে কিন্তু আমি নিজের তরফ থেকেও একটা একটা ভালো একজন মুরব্বীর কাছে শুনছি, উনি একটু আগে চলে গেছে, আমার এক পাতা হাতে দেখাই বলছে এটা তো বড় উপকারী গাছ, বলে আপনি তাহলে বলেন আঙ্কেল এটা কিসের উপকারী হবে। উনি একটু আগে চলে গেছে, তার জন্য ভিডিও দেখানো। যে কোনো জিনিস খাইলে পরে অনেক সময় দেখা যায় গরমের দিনে একটু ভাটুর বুটুর হয়, সেই জিনিসটা বলে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়। তো এনারা যে বক্তব্য দিছে সবের সাথে সবটা মিল আছে, নিশ্চয় করে গাছটা উপকারী। আপনারা এই ভিডিওটা একটু দয়া করে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে সুযোগ করে দিবেন। আশা রাখলাম এটা আপনাদের কাছে।